দাদা কেসন হে তোর মন কান্দালে আমারি অন্তর, দাদা কেসন হে তোর মন কান্দালে আমারি অন্তর। ই বছর করম পরবে তুই, ই বছর করম পরবে তুই নেহি করিস ফোন। দাদা কেসন হে তোর মন কান্দালে আমারি অন্তর, দাদা কেসন হে তোর মন কান্দালে আমারি অন্তর।
চাইনা কাঁদিস না রে তুই, চাইনা কাঁদিস না রে তুই, আনব পরব আগুময়, আনব পরব আগুময়। আরে হুবেক পরব হেকে দেখে, আরে হুবেক পরব হেকে দেখে, এহে করম পরব, এহে করম পরব। এ বহিনী কাঁদিস না রে তুই, এ বহিনী কাঁদিস না রে তুই, আনব পরব আগুময়, আনব পরব আগুময়। আরে হুবেক পরব, আরে হুবেক পরব হেকে দেখে, এহে করম পরব, এহে করম পরব। এ বহিনী কাঁদিস না রে তুই, চাইনা কাঁদিস না রে তুই, আনব পরব আগুময়, আনব পরব আগুময়।